কিভাবে হবে চলো আমরা অঙ্কে ফিরে যাই। এবার এই Pro Max missile ট্রিক্সে অঙ্ক করব, সমস্ত অঙ্কগুলি পরীক্ষা আসা এনটিপিসি যে সম্প্রতি পরীক্ষা হয়েছে আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল, তার থেকে বেছাই বাছাইকৃতভাবে নেওয়া হয়েছে তোমাদের জন্য। এবং কেপি ডাব্লিউপি তে আসা সমস্ত অঙ্ক, এসআই আসা সমস্ত নম্বর সিস্টেম নয়, এই বর্গমূল ঘনমূলের আজকের এই ক্লাস দেখার পর থেকে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পরীক্ষায় এর থেকে দুটো থেকে তিনটে অঙ্ক আসবেই এবং তুমি ধুলোর বেগে ফু দিয়ে উঠে চলে আসবে পরীক্ষার হল থেকে, যদি সঠিক এই Pro Max তোমার জানা থাকে। আরে অঙ্ক তো সবাই পারে, সঠিক পদ্ধতিতে কম সময়ে যে করবে সে সিলেকশন পাবে। তো তুমি দেখো আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ প্রত্যেকটা অঙ্কই পরীক্ষা আসা অঙ্ক। আমরা এখানে দেখবো আমরা Pro Max, Pro Max এর জন্য একটা ইউজ করতে হবে একটা জিনিস, যে ওয়ান ফোর সেভেন নাইন, যে কোনো বর্গ সংখ্যা, যে কোনো বর্গ সংখ্যার যোগফল, যে কোনো বর্গ সংখ্যার যোগফল এক চার নয় সাত নয় হবে। কিভাবে? যেমন আমরা ছশো পঁচিশ, এটা একটা আমাদের বর্গ সংখ্যা, যেমন ছয় আর দুই আট পাঁচ তেরো, তেরো মানে এর যোগফল কত? চার, মানে ডিজিটাল সাম সবসময় এক চার সাত নয় হবে। যে কোনো বর্গ সংখ্যার ডিজিটাল সাম এক চার সাত নয় হবে, যদি এক চার সাত না হয় তাহলে সেটা বর্গ সংখ্যা হবে না। যেমন আরো কয়েকটা উদাহরণ দেখে নিই আমরা, যেমন হচ্ছে হাজার চব্বিশ, তাহলে চার আর দুই ছয় আর একে সাত, সাত আমাদের ডিজিটাল সাম হবে। যেমন আমাদের বর্গ সংখ্যা আমরা আর উপরে বর্গ সংখ্যা আছে আমরা দেখে নিন একবার চেক করে, এই দেখো এইগুলো সবই বর্গ সংখ্যা। দেখো এখানে যোগফল, যোগফল দেখো ইউনিট ডিজিট, এটা যোগফল করলে আমাদের বললাম কি বলতো এক চার সাত অথবা নয় হবে, এইগুলো হবে। দেখো অঙ্কটা আমরা হাওয়ার বেগে করব, তার আগে একটু একটু ঝালে নিচে আমরা Pro Max কিভাবে অঙ্কগুলো করব, দুটো কনসেপ্ট তোমার জানতে হবে। যে দেখো পাঁচ আর দুই সাত আর ছয়, সাত আর ছয় তেরো, তেরো মানে যোগফল কত চার, ব্যাস আমার এটা চার আছে। দেখো নয় মানে ক্যান্সেল আউট, ডিজিটাল সামে নয় মানে জিরো, আর সাত আর দুই নয়, সাত আর দুই নয়, তাহলে আমার সাতশো উনত্রিশ, এটা তো নয় মানে তো শূন্য, সেটা দেখতে পাচ্ছি আমরা নয় আছে। আট আর একে নয়, চার আমাদের দেখতে পাচ্ছি হবে, নয় ক্যান্সেল আউট, তিন আর দিয়ে পাঁচ আর চারে নয়, নয় মানে আমাদের আছে। আট আর একে নয়, ছয় আর দুই আট পাঁচ তেরো, তেরো মানে চার, চার আর দুই ছয় আর একে সাত। যে কোনো যে কোনো বর্গ সংখ্যার ইউনিট ডিজিট অর্থাৎ ডিজিটাল সাম প্রত্যেকটা এক এক, চার, সাত আর নয় এই সংখ্যাগুলির মধ্যে যে কোনো একটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট এটা হতেই হবে যে ইউনিট ডিজিট যোগ করার ফলে, সরি ডিজিটাল সাম মানে যে কোনো বর্গ সংখ্যা ডিজিটাল সাম সবসময় এগুলো হবে। তো আমরা অঙ্ক চেকিং করব যে কি বলছে এনটিপিসি পরীক্ষা এসেছে তো কি হবে, বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা এই সঙ্গে সতেরোশো আশি এর সঙ্গে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের প্রথমে এটা একটা জানতে হবে, একটা কি জানতে হবে যে আমাদের দুই তিন সাত আট কোন বর্গ সংখ্যা শেষে এই চারটে সংখ্যা কখনোই আসে না। কোন বর্গ সংখ্যা শেষে দুই তিন সাত আট কখনো আসে না। আর সমস্ত বর্গ সংখ্যার ডিজিটাল সাম আমাদের এক চার সাত সবসময়তেই হবে, যে কোনো একটা হবেই, আর এগুলো কখনো আসে না। তাহলে এখানে আমাদের আট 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 ছয়, এখানে এগুলো সবই আমাদের ইউনিট ডিজিট, আমরা এগুলো সবগুলোই বর্গ সংখ্যা হতে পারে। এবার দেখো, এবার আমরা চেক করব কি যে এটার মধ্যে কোনটা যোগ দিলে আমাদের এর মধ্যে যে কোনো একটা হবে। এবার তোমরা প্রো ভার্সনে চলে যাবো। প্রো ভার্সন দেখো আট আর একে নয়, এখানে শুধুমাত্র সাত থাকলো, সাত, ছয় আর একে সাত, সাত সাত চোদ্দ, চোদ্দ মানে কত পাঁচ, পাঁচ কি আমাদের মধ্যে আছে, অতএব এটা আমাদের ক্যান্সেল আউট হবে না। এখানে আমরা কি পেয়েছি মাত্র সাত, দেখো শুধু সাত, নয় আর নয় তো ক্যান্সেল আউট, তাহলে সাত আর ছয় তেরো, তেরো মানে কত বলতো ডিজিটাল সাম চার, অবশ্যই এটা উত্তর এটা হবে। এবার দেখো আমরা আবার চেক করবো ছয় আর দুই আট, আট সাত পনেরো, পনেরো মানে ছয়, ক্যান্সেল আউট, ছয় চোদ্দোর ভিতরে নাই। চার আর একে পাঁচ, নয় আর সাত পাঁচ বারো, বারো মানে তিন, অতএব তিন তো নাই, তাহলে আমরা তো চোখ বন্ধ করে বলতে অপশন বি, বি সঠিক উত্তর। এইভাবে এইভাবে তুমি অঙ্ক করবে পরীক্ষার হলে সেকেন্ড বরাবর সময় লাগবে, সঠিক মেথড জানতে হবে শুধু। দেখো বলছে এই যে পনেরো হাজার আটশো ছিয়াত্তর এর বর্গমূলের একক ঘরের অঙ্কটি কত? একক ঘরের অঙ্ক, একক ঘরের অঙ্ক মানে এর যে বর্গমূল হবে তার একক ঘরের অঙ্ক আমরা জানি ছয়, চার চার ষোলো ছয় আর ছয় চার ছত্রিশে ছয়। একক ঘরে দুটো অঙ্ক হতে পারে, এক চার এবং এক হচ্ছে ছয়, এই দুটো হতে পারে। তাহলে বাকি দুই হবে না, আট হবে না, নিশ্চিত আমাদের অপশন বি আর সি এর মধ্যে সঠিক উত্তরটা লুকিয়ে আছে। এবার তুমি কোনটা কিভাবে করবে যে চার আর ছয় কোনটা উত্তর হবে, তার জন্য দেখো আমাদের একটু কি কাজ করতে হবে যে এটা যোগফল দেখতে হবে যে কোনটা দিলে আমাদের বর্গ ইউনিট হচ্ছে, চেক করবো। আট আর এক হচ্ছে নয়, আচ্ছা আহ সাত ছয় ছয় সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর পাঁচ হচ্ছে তেরো আর পাঁচ হচ্ছে আঠেরো, আঠেরো মানে হচ্ছে নয়, আঠেরো মানে নয়। তাহলে এবার এখন দেখতে হবে যে কোনটা ইউনিট ডিজিটটা আমাদের সঠিক উত্তর হবে। তাহলে আমাদের যদি আমরা চার এখানে করি, ও আচ্ছা আচ্ছা এটা এইভাবে হবে না, এটা এক এক ধাপ এগোতে হবে, এক ধাপ এগোতে হবে। দেখো পনেরো হাজার আটশো ছিয়াত্তর, এখানে আমাদের চার আর ছয়, আমাদের এই দুটো তো হবেই না। দেখো এই দুটোর জন্য আমরা পেয়ে গেলাম। দেখো এবার এই দেখো একশো আটান্ন, একশো আটান্নর কাছাকাছি আমরা যে শিখলাম, একশো আটান্নের কাছাকাছি স্কোয়ার সংখ্যা বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের সঙ্গে একটা বারো যোগ করবো, জাস্ট ছয় পাঁচ একশো ছাপান্ন, একশো ছাপান্ন, একশো ছাপান্ন থেকে একশো আটান্ন থেকে বড় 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 মানে কে উত্তর হবে ছয়, তাহলে ছয় মানে কি অপশন সি সঠিক উত্তর। সেকেন্ড সময় লাগবে অঙ্ক করতে, শুধুমাত্র জাস্ট তোমাকে সলিউশনটা স্মার্ট ভাবে করতে হবে, দেখতে হবে সঠিক রুলস। দেখো এখানে বলছে এনটিপিসি, প্রত্যেকটা অঙ্কই এনটিপিসি, মানে এগুলো তো আমি একই টাইপের অঙ্ক বেছে বেছে নিয়ে এসেছি যে বর্গমূল ঘনমূল থেকে যে কোনো অঙ্ক আসে মানে তুমি হাওয়ার বেগে একে উড়াবা। দেখো বলছে যে এই যে এত, এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, একটি পূর্ণ ঘন পূর্ণ বর্গ সংখ্যা হয়, তাহলে এই স্টার চিহ্নের অঙ্কটি কত হবে? স্টার চিহ্নের অঙ্কটি কি হবে? পূর্ণবর্গ। পূর্ণবর্গের শেষ অঙ্ক কখনো আমরা বলছি দুই তিন আর হচ্ছে সাত আর আট, এগুলো কখনো হতে পারে না, কোনো পূর্ণবর্গের শেষ অঙ্ক এগুলো হবে না। অতএব এখানে দুইটা ক্যান্সেল আমরা আরামসে করতে পারছি এই এতে দেখেই। এবার আমরা দেখবো চার, আমরা কি জানি বর্গ সংখ্যার যোগফল সবসময় কি হবে এক চার সাত নয়, এক চার সাত নয় ডিজিটাল সাম, এগুলো হবেই। যেমন এখানে আমরা কি করি এবার আহ পাঁচ আর একে ছয় এক তিনে নয়, নয় মানে ক্যান্সেল আউট, তাহলে কি মাত্র সাত, সাত শুধুমাত্র সাত থাকছে। এবার কার সঙ্গে কোন সংখ্যাটা যোগ করলে আসছে সাত আর চার এগারো, এগারো মানে কি বলতো দুই, এখানে তো দুই নাই ক্যান্সেল। সাত পাঁচ সাত আর এই পাঁচ বারো, বারো মানে হচ্ছে তিন, এটা ক্যান্সেল, তিন তো আমাদের নাই, কারণ ইউনিট ডিজিটাল সাম সবসময় এক চার সাত নয় হতে হবে। তাহলে ছয়, সাত আর ছয় তেরো, তেরো, তেরো মানে কি চার, তাহলে কি অপশন অপশন ডি উত্তর সি, মানে সঠিক উত্তর হবে অপশন ডি, ছয় বসাতে হবে। এইভাবে তুমি দেখো প্রত্যেকটা অঙ্ক, এগুলো তুমি যদি পরীক্ষার হলে যদি তুমি বসিয়ে পাতিয়ে করতে যাও রুলস নিয়ম অনুযায়ী বেসিক ভাবে, তাহলে তো তুমি সিলেকশন পাবে না। সিলেকশন পাওয়ার জন্য দরকার স্মার্ট ওয়ার্ক। দেখো বলছি কোন কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা তিন চার পাঁচ ছয় এবং আট দ্বারা বিভাজ্য, আট দ্বারা বিভাজ্য, তার মানে আট তো আমাদের একটা মিসাইল নম্বর, আমাদের তাহলে এদের লসাগু করে যদি আমরা করতে চাই তাহলে টাইম শেষ। আট দ্বারা বিভাজ্য মানে কি লাস্টে শূন্যগুলো সবাই একটা একটা কেটে দাও না, কি সমস্যা? তাহলে আট দ্বারা কাকে ভাগ করা যায়? আট দ্বারা এটাকে ভাগ করা যায় না, আট দ্বারা এটাকে ভাগ করা যায় কিভাবে তুমি বুঝবে যে একশো কুড়িকে আট দ্বারা ভাগ করা যায়? ঠিক আছে গুড, এটাকে ভাগ করা যায় না, ক্যান্সেল। আমাদের একশো কুড়ি আর ছত্রিশ দেখো এখানে পড়ে থাকলো আমাদের, দেখো ছয় দ্বারা কাকে ভাগ করে সবগুলো ভাগ করা যায়, ব্যাস। এবারে আমার দেখো যে চার দ্বারা এটাকে যায়, আচ্ছা আচ্ছা আট দ্বারা ভাগ করা যাবে একমাত্র এটাকে ভাগ করা, আমরা যে একটা শূন্য কেটে দিই এখানে দেখো এটাকে ভাগ করা যায় পাঁচ চার তিন দুই। আচ্ছা যেহেতু আমাদের বর্গ সংখ্যা বলেছে, যেহেতু আমাদের পূর্ণ বর্গ সংখ্যা মানে অবশ্যই এটা কিন্তু আমাদের বর্গ সংখ্যা না, অবশ্যই অপশন ডি কিন্তু সঠিক উত্তর ছত্রিশশো। দেখ এটা তোমাকে খেয়াল রাখতে হবে, এটা পূর্ণ বর্গ সংখ্যা, বারোশো তো একটা পূর্ণ বর্গ সংখ্যা না, তাহলে ক্যান্সেল।
দেখো আমাদের হচ্ছে আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ প্রত্যেকটা অঙ্ক পরীক্ষা আসা। বলছে যে সাতাত্তরশো সাত হাজার সাতশো এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সবসময় কি পূর্ণবর্গ সংখ্যার ডিজিটাল সাম এক চার সাত আর নয় এর মধ্যে যে কোনো একটা হতে হবে। আর পূর্ণবর্গ সংখ্যা শেষ অঙ্ক হতে হবে আমাদের দুই দুই তিন সাত আট, দুই তিন সাত আট, এগুলো কখনো হবে না। তাহলে আমাদের ইউনিট ডিজিট এখানে শূন্য আছে, তার মানে এই আটটা হবে না, আর এখানে সাত এটা হবে না, তাহলে আমাদের চার আর এক, ব্যাস এই দুটোর মধ্যে অ্যান্সার হবে। কোনটা হবে আমরা জাস্ট ডিজিটাল সাম ইউজ করবো, কারণ ডিজিটাল সামে তো আমাদের এর মধ্যে যে কোনো একটা তো আসতেই হবে। তাহলে সাত সাত যোগ করলে চোদ্দ, তাহলে চোদ্দ মানে এটা ডিজিটাল সাম কত হবে বলতো? মাত্র পাঁচ। তাহলে এখানে যে সংখ্যা আছে ডিজিটাল সাম কত? মাত্র পাঁচ। তাহলে পাঁচ, তাহলে চার আর চারে নয়, অতএব নয় আর পাঁচে কত? নয় আর পাঁচে চোদ্দ, আচ্ছা চার চারে হচ্ছে আট। তাহলে এখানে আমাদের পাঁচ পেয়েছি, আর এখানে চার চার হচ্ছে আমাদের আট, তাহলে আট পাঁচ তেরো, তেরো মানে কি চার, চার তো আমাদের এই তো ডিজিটাল সাম চার হবে। তাহলে আমার বাকিরা আবার চেক করবে, এটাতে অ্যান্সার হয়ে গেল, বাকিটা চেক করো না। তিন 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 ছয়, অতএব পাঁচ আর যোগ ছয় মানে এগারো, আর এগারো মানে কি দুই, অতএব দুই তো আমাদের এর মধ্যে নাই, তো এটা ক্যান্সেল। তাহলে অপশন কি? অপশন সি উত্তর। তাহলে এইভাবে তো তুমি অঙ্ক করবে হাওয়ার বেগে, হাওয়ার বেগে অঙ্ক করবে। শুধু সঠিক এই Pro Max যে রুল সেটা তোমাকে একটু জানতে হবে যে আমাদের কোনো বর্গের সংখ্যা শেষে দুই তিন আট নয় হবে না, আর দুই তিন আট দুই তিন সাত আট হবে না, এবং প্রত্যেকটা বর্গের ডিজিটাল সাম এক চার সাত নয় এর মধ্যে যে কোনো একটা হতেই হবে। জাস্ট দুটো কনসেপ্ট তোমাকে মনে রাখতে হবে। এখানে বলছে কি একশো কুড়ি এবং তিনশো এর মধ্যে কতগুলি পূর্ণ বর্গ সংখ্যা আছে। তাহলে একশো কুড়ি থেকে তিনশোর মধ্যে, অতএব একশো কুড়ির পরে এগারোর স্কোয়ার আমরা যদি দিই একশো একুশ, একশো কুড়ির পরে এগারোর স্কোয়ার একশো একুশ, আর তিনশোর আগে সতেরোর স্কোয়ার কত? দুশো উননব্বই। তার মানে আমাদের কতগুলো বর্গ সংখ্যা হবে? তার মানে এগারো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আর সতেরো। তাহলে আমাদের এগারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অপশন সি, সাতটি হবে পূর্ণবর্গ সংখ্যা। এ তো নর্মাল জিনিস। দেখো কেপি প্রিলিমস দু হাজার তেইশ, কেপি প্রিলিমস আসা দু হাজার তেইশ বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যাটি নির্ণয় করো। চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, চার অঙ্ক চার, আচ্ছা এটা তো কাটো পূর্ণবর্গ সংখ্যা অবশ্যই চার অঙ্কের হতে হবে সংখ্যাটি। তাহলে এটা চার, চার একে পাঁচ, এটা তো হবে না, এটা হবে না, এটা তো ব্যাস এই তো চার অঙ্কের সব থেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হাজার চব্বিশ। তুমি দেখা মাত্র বলবে যে হ্যাঁ এটা এটা একটা বর্গ সংখ্যা।
শুধু কনসেপ্ট ক্লিয়ার করে অঙ্ক করো, ব্যাস উত্তর চলে আসবে। দেখো তো, দেখো দেখো তারপরে দেখো এটা হচ্ছে কেপি মেন, কেপি মেন দু হাজার চব্বিশ যে মেন পরীক্ষা হয়েছিল, বলছে এই যে তেইশশো উনষাটের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তুমি যদি সঠিক method pro max missile tricks তোমার যদি জানা থাকে তাহলে তুমি তো এটা তো দুই সেকেন্ড অঙ্ক করবে, কারণ আট আমার বর্গ সংখ্যা শেষে হয় না, ওটা বর্গ সংখ্যাই না, আর দুই আমাদের বর্গ সংখ্যা শেষে হয় না, অতএব এটা বর্গ সংখ্যাই না। তাহলে আমাদের এইটা আর এইটা বর্গ সংখ্যা অবশ্যই, তাহলে চেকিং করবো, চার আর তিনে সাত আর দুই নয়, এটা বর্গ সংখ্যা, চার লাগে পাঁচ আর দুই সাত, এটা বর্গ সংখ্যা। উত্তর কোনটা হবে? দুটো তো বর্গ সংখ্যা। এবার দেখো এই যে তেইশশো চার আমাদের বলছে যে তেইশশো উনষাট, দেখো বলছে তেইশশো উনষাটের এর কাছাকাছি, দেখো তেইশশো চার আর উনষাট এটা কত গ্যাপ হচ্ছে পঞ্চান্ন, আর চব্বিশশো এক আর উনষাট কত ফর্টি টু, বিয়াল্লিশ। তাহলে কে কাছাকাছি সংখ্যা? অপশন ডি চব্বিশশো এক, কাছাকাছি বর্গ সংখ্যা। তুমি শুধু কনসেপ্ট ক্লিয়ার করবা, ভার্সন দেখো এখানে দেখো এর বর্গমূল নির্ণয় করো, এর বর্গমূল, এর বর্গমূল কেপি মেন, কেপিতে দেখো কটা অঙ্ক এসছে তিনটে, শুধু বর্গমূল থেকে কেপিতে তিনটে অঙ্ক এসছে, ডব্লিউপিতে আসবে দুটো তিনটে, প্রত্যেকবার প্রত্যেকটা পরীক্ষায় এসএসসি জিডি বলো, আরআরবি গ্রুপ ডি বলো, রেলওয়ে এনটিপিসি বলো, যেখানে তুমি যাবে এখান থেকে অঙ্ক তোমার থাকবেই, কোনো সন্দেহ নাই। তাহলে আমাদের বলছে এর মধ্যে এর বর্গমূল নির্ণয় করি, এর বর্গমূল তাহলে লাস্টে ছয়, ছয় মানে এক, চার চার ষোলো ছয়, এক হচ্ছে ছয় ছক ছত্রিশে ছয়, তাহলে সবগুলোরই ছয় আছে, একক অঙ্ক দিলে আমরা এটা করতে পারলাম না। তো কি হয়েছে এখানে দেখো আঠাশ পনেরো থ্রি সিক্স থ্রি সিক্স। আমরা বর্গ সংখ্যার আমরা নিয়ম বেসিক আমরা কি জানি, যেহেতু সবগুলোই এক, দেখো একক অঙ্ক সবার আমাদের কি পাঁচ, তার মানে দ্বিতীয় সংখ্যাটা ধরি আমরা অঙ্ক অ্যান্সার করতে পারবো। এটা হচ্ছে পাঁচের স্কোয়ার হচ্ছে কত, তাহলে হচ্ছে পঁচিশ, পঁচিশ মানে এখানে তিন এক পাঁচ, পাঁচের পরে এখানে যে দশ বসাবো, এখানে কত বসাবো তিন, কারণ তিন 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 যদি বসাই আমরা তিন দিয়ে একটা আছে বাহ, তিন তিরিকে নয় আর হচ্ছে তিনশো নয়, তিনশো নয়, তাহলে এখানে তিন হচ্ছে তিপান্ন, তিপান্ন অপশন একটারে আছে তিপান্ন, অপশন বি উত্তর। আর বাকি চেক করার কি দরকার? তাহলে এইভাবে তোমাকে প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্ক হবে, শুধু সঠিক সঠিক কনসেপ্ট জানতে হবে। এই তো কেপি মেন, কত অঙ্ক এসেছে কেপি মেনে, দেখো কেপি মেনে তুমি এটা দেখো না যে কেপি মেন্স বিগত কেপি প্রিলিমস নয় মেন্সে যে পরীক্ষা হয়েছে এইখান থেকে তিন থেকে চারটা অঙ্ক এসেছে, তাহলে আগামীতে তো আসবে, তার জন্য তোমাকে তো মেথড ইউজ করতে হবে যে ছয় অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। এবার যদি তুমি এরকম লেগে যাও যে ছয় অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা মানে ছটা নয়, এই জোড়া জোড়া এইভাবে যদি করতে থাকো তাহলে তো টাইমের বরবাদ, টাইম শেষ, অঙ্ক ক্যান্সেল। তোমায় কি করতে হবে, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আমাদের সর্ব চার অঙ্কের সংখ্যা হচ্ছে আমাদের কি এক হাজার, এক হাজারের স্কোয়ার কত হবে, এক হাজারের এক হাজারের স্কোয়ার, একের পরে আমাদের ছটা শূন্য, একের পরে ছটা শূন্য, দেখো তাহলে আমাদের যদি হাজারের স্কোয়ার করি, হাজারের স্কোয়ার করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের সংখ্যা হয়ে গেল না? একটু স্মার্ট ওয়ার্ক হতে হবে তোমাকে পরীক্ষাতে। তাহলে যদি আমার হাজার দিয়ে সাত অঙ্কের হয় তো নিশ্চিত নশো নিরানব্বই এর স্কোয়ারই হবে ছয় অঙ্কের সবথেকে বড় সংখ্যা। ছয় অঙ্কের সবথেকে বড় সংখ্যা নশো নিরানব্বই স্কোয়ার, অতএব নশো নিরানব্বই এর স্কোয়ার তোমাদের জানা আছে না যে দুটো নয়, তারপরে আমাদের কি একটা আট, এখানে দুটো শূন্য একটা এক, ব্যাস নিরানব্বই আট হাজার এক, নিরানব্বই নিরানব্বই, এই তো অপশন বি সঠিক উত্তর। যদি বলে চার অঙ্কের সবচেয়ে পূর্ণবর্গ সংখ্যা তাহলে কি আমাদের হবে নয় নিরানব্বই নিরানব্বই, নিরানব্বই স্কোয়ার যেটা হবে। তাহলে ছয় অঙ্কের মানে তিনটে নয়ের স্কোয়ার যেটা হবে। তো নর্মাল জিনিস, পরীক্ষায় আসছে কি তুমি যদি সঠিক না জানো তো পারবে কোথা থেকে। ডাব্লিউবিপি মেন্স, ডাব্লিউবিপি মেন্স এসছে, এত এর থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে, আর বর্গমূল করে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো কি হয়েছে তার এখানে zero point zero one six nine x into তেরো, সরি সমান সমান এক্স সমান সমান তেরো, তেরো। এবার এই পারে আমাদের রুটটা তুলে দেবো, তাহলে এখানে আরেকটা তেরো করতে হবে, তেরোর স্কোয়ার ডাইরেক্ট আমরা লিখে দিই তেরো, এই পারে রুট তুলে দিলাম, তেরোর স্কোয়ার একশো উনসত্তর হয়ে গেল। আচ্ছা এখানে শূন্য কটা সংখ্যা, দশমিকের পরে চারটে অঙ্ক আছে, তাহলে এখানে চারটে আমাদের শূন্য লাগবে, তাহলে একশো উনসত্তর আর একশো উনসত্তর গেলে তাহলে কি একের পরে চারটে শূন্য, একের পরে চারটে শূন্য, একের পরে চারটে শূন্য, অপশন বি সঠিক উত্তর, একের পরে জাস্ট চারটে শূন্য। প্রত্যেকটা অঙ্ক তুমি মুহূর্তে মুহূর্তের মধ্যে Pro Max ভার্সন তুমি অঙ্ক করছো, এই জন্য তোমাকে খাতা পেন দিয়ে মনে রাখতে হবে যে আমাদের ইউনিট ডিজিট সবসময় এক চার সাত আর নয়, ডিএস ডিজিটাল সাম এগুলো হবে, আর দুই তিন সাত এবং আট এগুলো কোনো বর্গ সংখ্যা শেষে হবে না। এটা হচ্ছে প্রত্যেকটা বর্গ সংখ্যার ডিজিটাল সাম এটা হবে, আর কোনো বর্গ সংখ্যার ইউনিট ডিজিটাল শেষ অঙ্ক দুই তিন সাত আট হবে না। তাহলে এই দুটো যদি তুমি ক্লিয়ার মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি Pro Max ভার্সনটা ইউজ করতে পারবা, আর যদি এটা মনে না রাখতে পারো তাহলে তোমাকে প্রো ভার্সনে করতে হবে। তাহলে দেখো যে কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়, দেখো ডাব্লিউপিএসআই দু হাজার তেরো সালে এসেছে বা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ, প্রত্যেকটা অঙ্কই পরীক্ষা আসা অঙ্ক। পূর্ণ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব এর মধ্যে এমন একটা সংখ্যা আছে তাদের ডিজিটাল সাম যোগ করলে এক চার সাত নয় এর মধ্যে আসবে না। আমরা চেক আপ করি, চেক আপ করি। আচ্ছা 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 চার আর তিনে সাত আর দুয়ে নয় ক্যান্সেল, আট আর একে নয় ক্যান্সেল, সাত পাঁচ বারো, বারো আর এই ছয় আর এই ছয় আবার বারো, বারো বারো চব্বিশ, চব্বিশ মানে এর যোগফলে কত ছয়, ছয় এর মধ্যে না, অতএব নিশ্চিত এটাই উত্তর হবে। এটা কোনো বর্গ সংখ্যা হবে না, এগুলো সবই বর্গ সংখ্যা হবে, নিশ্চয় হবে। চেক আপ করো, চেক আপ। নয় নয় ক্যান্সেল আউট, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয় ক্যান্সেল, তাহলে পাঁচ আর তিন আট আর একে নয়, নয় মানে তো ডিজিটাল সাম আমার হবে। আবার চেক পরের চেক করি, ছয় আর তিনে নয়, ছয় আর দুয়ে আট, আট আর দুয়ে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো মানে কি সাত, এটা নয় ক্যান্সেল, তাহলে এটা আমাদের সাত ডিজিটাল সাম হবে। দেখো পাঁচ আর চারে নয়, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ ছয় আর তিনে নয় ক্যান্সেল, তাহলে চার আর দুয়ে ছয় আর একে সাত, সাত তো আমাদের ডিজিটাল সাম হবে। তাহলে কি সবগুলো, এগুলো সবগুলোই বর্গ, শুধুমাত্র এটা আমাদের বর্গ সংখ্যা না হতে উত্তর হচ্ছে অপশন এ আমাদের সঠিক উত্তর। কোথায় এসেছিল? ডাব্লিউবিপিএসআই দু হাজার তেরো এবং আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ, প্রত্যেকটা অঙ্ক তো আরআরবি তে এসছেই, বিগত দিনে আবার কোথায় এসছে সেটাও কিন্তু অ্যানালাইসিস করে সার্চ করে বের করে নিয়ে এসে তোমাদের সামনে তুলে ধরেছি। এইভাবে আমরা কন্টিনিউ আমরা করতেই থাকবো। তুমি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখন তো আমাদের Pro Max এর সময় চলে এসেছে, Pro Max মিসাইলের মতো কাজ করতে হবে। দেখো এর মধ্যে বলছে এর ধনাত্মক বর্গমূল সংখ্যা, বর্গমূল হলো কি? এর বর্গমূল সবগুলো দেখছি, আচ্ছা এটা তো হবেই না। দেখো এই দেখি আমাদের কি সবগুলো দেখি একই সংখ্যা, একই সংখ্যা, তাহলে কি করতে হবে? এই যে দশমিক কটা সংখ্যার পরে আছে চারটে, তাহলে উত্তর যেটা হবে তার দুই অঙ্কের আগে দশমিক হবে, এটা হচ্ছে দুই অঙ্কের আগে, এটা তো বর্গ সংখ্যা হবেই না। তাহলে আমাদের এটা এটা তিন অঙ্কের আগে, এটা ক্যান্সেল, এটা এক অঙ্কের, ব্যাস উত্তর অপশন ডি। দেখা মাত্র উত্তর কোথায় এসেছিল? কেপিএসআই সার্জেন্ট দু হাজার পাঁচ, আরআরবি দু হাজার পঁচিশ। কোথায় কোথায় দু হাজার পাঁচ সালের অঙ্ক এসে আরআরবি দু হাজার পঁচিশে তুলছে। এই তো কেপিএসআই দু হাজার একুশ মিসাইল দুছে যে কুড়ি পঞ্চান্ন এর সঙ্গে কোন ক্ষুদ্র সংখ্যাটি যোগ করলে যোগফল সাতাশ দ্বারা পূর্ণ বিভাজ্য? কেপিএসআই দু হাজার একুশ। তাহলে এখানে তো তুমি ভাবো যে সাতাশের মধ্যে আমাদের মিসাইল আছে তিন এবং নয়, তার মানে পূর্ণবর্গ সংখ্যাটি হতে হবে এবং সেটাকে অবশ্যই সাতাশ দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এর মধ্যে কাকে যোগ করতে হবে? এবার তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে, Pro Max ইউজ করতে না পারো তুমি, তাহলে তো তোমার তো বেসিক যদি করো টাইম শেষ, যদি তুমি প্রো ভার্সন করো টাইম টাইম শেষ। আমরা তো ম্যাক্সে মারবো। তাহলে আমাদের দেখো এই যে পাঁচ পাঁচ দশ আর দুয়ে বারো, বারো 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 এর ডিএস হচ্ছে আমাদের তিন, মানে এই দুটো হচ্ছে তিন, এর যোগফল হচ্ছে কত মানে থ্রি। তাহলে তিন, অতএব আমরা জানি কি নয় দ্বারা নয় মিসাইল কোথায় ইউজ করতে হয়, যে যে কোনো সংখ্যার যোগফলটা ডিজিটাল সামটা যদি নয়ের মাল্টিপল হয় তাহলে সেটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এখান থেকে কি পেলাম, মাত্র আমরা তিন পেলাম ডিজিটাল সাম তিন। তাহলে চার আর দুই হচ্ছে ছয়, তাহলে ছয় আর তিনে কত, ছয় আর তিনে নয়, এটা কিন্তু আমাদের নয় দ্বারা বিভাজ্য। পরেগুলো আমরা চেক করে দেখবো। দেখো আমরা তো এখানে তিন পেয়েছি, তাহলে আমরা এখানে তিন তো আমরা পেয়েছি, ওটা যোগফল, এটা যোগফল হচ্ছে আমাদের ডিজিটাল সাম হচ্ছে তিন, তাহলে তিন আর একে চার, চার আর তিনে সাত, সাত আমাদের নয়ের মাল্টিপল হবে না।
তিন, আট আর দুই দশ আর তিনে তেরো, তেরো মানে হবে না। সাত আর দুই নয়, নয় আর তিনে নয় আর তিনে হবে না। ব্যাস, কি অপশন এ। সময় লাগবে অঙ্ক করতে, যদি সঠিক এই Pro Max যদি তুমি ইউজ করা জানো অঙ্ক, ওই তিন চার সেকেন্ড সময় লাগবে। আর এই অঙ্ক পরীক্ষা আসবেই, কারণ অঙ্ক সবাই পারবে। সঠিক সময়ে খুব তাড়াতাড়ি যে অঙ্ক করতে পারবে সঠিক উত্তর, সেই হচ্ছে সিলেকশন পাবে। কেপিএসআই দু হাজার একুশ, কেপিএসআই দু হাজার একুশ দেখো প্রত্যেকটা পরীক্ষায় তুমি দেখো না যে প্রত্যেকটা পরীক্ষায় বর্গমূল ঘনমূল থেকে অঙ্ক থাকবে, এতে কোনো সন্দেহই নাই। বলছে নিচের কোন সংখ্যাগুলির কোনটি প্রকৃত সংখ্যার বর্গ নয়, তার মানে এর মধ্যে একটা সংখ্যা আছে যেটা বর্গ সংখ্যা হবে না, যেটা বর্গ সংখ্যা হবে না। চেক আপ চেক আপ আমাদের জানা আছে কি বলতো, এক চার সাত নয়, এটা বারবার লেখার কারণ হচ্ছে জানো তোমাদের দেখে দেখে মুখস্থ হয়ে যায়। আর হচ্ছে দুই তিন সাত আট, এগুলা যেন তুমি এটা বর্গ সংখ্যা সেটা হবে না, তাহলে এখানে সবগুলোই হবে। তার মানে আমাদের এটা কাজে লাগবে না, আমাদের এটা দেখতে হবে যে কোনটার ডিজিটাল সাম আমাদের নয় আসছে, মানে এইগুলোর মধ্যে আসবে না, এগুলো তো বর্গ সংখ্যা না, একটা বর্গ সংখ্যা নয় এর ভিতরে আছে। যেমন আমরা যদি এবার চেক করি সাত আর দুই নয়, ছয় আর তিনে নয়, তো এক, এক মানে এটা বর্গ সংখ্যা। আচ্ছা আট আর একে নয়, পাঁচ আর দুই ছয় আর সাত, সাত মানে পাঁচ আর দুই সাত আর দুই নয়, এটা বর্গ সংখ্যা কারণ নয়ের ভিতরে আছে। আচ্ছা সাত আর দুই নয়, চার আর তিনে সাত আর চারে এগারো, এগারো মানে কি, এগারো মানে দুই, দুই তো আমার বর্গ সংখ্যা না, অতএব এটা উত্তর। এটা চেক করো, ছয় একে সাত আর দুই নয়, এটা বর্গ সংখ্যা, চার এটা আমাদের চার আছে, তো এটা বর্গ সংখ্যা। তাহলে আমাদের কি অপশন সি আমাদের বর্গ সংখ্যা নয়। তাহলে এই হচ্ছে আমাদের five G missile pro max tricks, কিসের? বর্গমূল এবং ঘনমূল। বর্গমূল এবং ঘনমূলের যে কোনো অঙ্ক আজকের পর থেকে, এই ভিডিও দেখার পর থেকে তোমার যদি দু চার সেকেন্ডের বেশি সময় লাগে এই ট্রিক্স ইউজ করতে না পারো, তাহলে তুমি কিন্তু সিলেকশন পাবে না। ওই সিলেকশন পেতে হলে আমাদের এই Pro Max তোমাকে ইউজ করতে হবে। কিভাবে Pro Max ইউজ করতে হয় বর্গমূল ঘনমূলে আমরা তার বিস্তারিত দেখে নিলাম এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি তুমি বুঝতে না পারলে আবার তুমি আরেকবার কানে হেডফোন লাগিয়ে সঠিকভাবে দেখে নাও, তাহলে তুমি বর্গমূল ঘনমূল থেকে পরীক্ষা অঙ্ক আসবেই এবং তুমি নিশ্চিত আগাতে সবাই পারবে। কেউ যদি বেসিক দিয়ে করে, কেউ যদি আমাদের প্রো প্রো ভার্সনে করে, আর তুমি যদি প্রো ম্যাক্সে করো, তাহলে তো তুমিই তো ফার্স্ট। এও পারবে বেসিক নিয়মে, এও পারবে প্রো নিয়মে, তুমি কিন্তু Pro Max বা মারবা। তাই সঠিকভাবে Pro Max ইউজ কিভাবে করতে হবে এই অঙ্কে তার বিস্তারিত আর একবার তুমি ভালোভাবে ভিডিওটি স্কিপ করে করে তুমি দেখে নিবে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমরা প্রতিনিয়ত এইভাবে তোমাদেরকে Pro Max স্মার্ট সলিউশন কিভাবে কিভাবে কি করতে হয়, অপশন দেখে কিভাবে খেলতে হয়, সমস্ত কিছু কিন্তু আমরা নিয়ে আসবো। আমরা পরবর্তীতে নিয়ে আসবো কামান দাগা সংক্রান্ত অঙ্ক, তারপরে আমরা পরিমিতির পরিমিতির এনটিপিসি দিয়ে সাতচল্লিশটা শিফট, সমস্ত শিফটে কি কি অঙ্ক এসেছিল সব তোমাদের সামনে প্রোভাইড করবে, শুধুমাত্র Pro Max এর মাধ্যমে আমরা অঙ্ক করবো। তো চলো আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।